নমস্কার, IARO K TV-তে জ্যোতিষশ্রী অচিন্ত্য শাস্ত্রীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Love, প্রেম, বিবাহ সংক্রান্ত যে আলোচনার তার ষষ্ঠ পর্বে আপনাদেরকে আবার নতুন কিছু বিষয় তুলে ধরছি। দেখুন, এই দাম্পত্য জীবনে কালবৈশাখী বা দাম্পত্য জীবনে ঝড় কেন ওঠে? এই দাম্পত্য জীবনের ঝড়ের পেছনে আপনার নিয়তি বা ভাগ্য অনেকাংশে দায়ী থাকে, কিন্তু বর্তমান সময় আরও কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কি, যেটা সম্পূর্ণ ইহজগতে, অর্থাৎ কি অর্থনীতির চাপ, প্রেশার, অর্থের মূল্য মানুষ বুঝতে শিখেছে, সম্পদের ব্যাপারগুলো বুঝতে শিখেছে। এবার ধরুন দেশের একটা আইন আছে, শৃঙ্খলা আছে, সেগুলো অনেকে বুড়ো আঙুল দেখিয়ে জানার চেষ্টা, বোঝার চেষ্টা করছে না। যেটা অন্যের প্রাপ্তি সেটাকেও নিজের বলে দাবি করছে, বিভিন্ন ছল কপটতার পথ বেছে নিচ্ছে। বিবাহের পরে একটা ঘরের বউ সেই সমস্ত দিকে অনেক ক্ষেত্রে নজর দিচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে তার শাশুড়ি কিংবা শ্বশুর তারা তাদের বৌমার বিরুদ্ধে চক্রান্ত করছে, ছেলের বিরুদ্ধে চক্রান্ত করছে, তাদেরকে দেব না, তাদেরকে বঞ্চিত করব, দরকার হয় সেই টাকা MIS করে রাখবো, ব্যাংকে রাখবো, ভাড়া দেব, এই নানা রকম ব্যাপার। কিন্তু যেটা আর্থিক সম্পর্ক, শাশুড়ি, বৌমা, ছেলে, শ্বশুর, এই পরিবারের মধ্যে যে আর্থিক সম্পর্ক, একটা মনের একটা একাত্মতা, সেটার এই লোভ লালসার বসে ঘাটতি হতে দেখা যায়। তখনই কিন্তু একটা অশান্তির মেঘ তৈরি হয় সেই দাম্পত্য জীবনের ওপর। এর পেছনে যদি গ্রহ নক্ষত্রের নেগেটিভিটি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বিদ্যুৎও চমকাবে, বাজও পড়বে, বর্ষাও হবে, ঝড়ও হবে, অপ্রীতিকর ঘটনা সাক্ষী হতে হবে। তো তাই সবার আগে এই বক্তব্যটি আপনাদেরকে দিতে চাই, যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারাও তাদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আমার সাথে আলোচনা করতে পারেন নির্দিষ্ট সময় সাপেক্ষে। এবং যারা নতুন প্রজন্মের, যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন বা দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন, তাদেরও প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। একটা সিদ্ধান্তই বদলে দিতে পারে আপনার জীবনের অনেক কিছু। অর্থাৎ জ্যোতিষের বক্তব্যে বিশেষ করে আমি আমার কথাই বলবো যে অনুকূল কিছু পরিবর্তন আপনার জীবনে চলেই আসবে। তো আমরা অসহিষ্ণু হয়ে পড়েছি। আমরা দেখেছি বা বিশেষ করে আমি পর্যবেক্ষণ করেছি, অনেক এডুকেটেড শিক্ষিত লোক যথেষ্ট শিক্ষা থাকা সত্ত্বেও এমন কিছু আচরণ করছে যেগুলো কোনোরকমভাবে মেনে নেওয়া যায় না, কিন্তু প্রতিবাদ তো সর্বক্ষেত্রে করা যায় না। তবে এমনও দেখেছি অনেক অশিক্ষিত অনগ্রসর মানুষ, তাদের আচরণ এতটাই উচ্চ পর্যায়ের সেটা অবাক করে দেয়। কিন্তু কাম্য তো এটাই, যাদের মধ্যে শিক্ষা দীক্ষা জিনিসগুলো প্রবেশ করেছে, যারা শিক্ষার আলো ঢুকেছে, তাদের মধ্যে একটা অন্যরকম আচরণ আসার এটা বাঞ্ছনীয়। কিন্তু সর্বক্ষেত্রে যে হচ্ছে না আমি সেটা বলবো না, কিন্তু অনেক ক্ষেত্রে যেটা আমার প্র্যাকটিক্যাল লাইফে দেখেছি যে যেখানে যেটা আশা করা যায় না সেখানে সেই জিনিসটা হয়। তো একটা কথাই বলবো, শিক্ষিত যে সমস্ত দর্শক শ্রোতা যারা আমার বক্তব্য শুনছেন তারা অবশ্যই নিজেদেরকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। সেখানে যাওয়ার জন্য কোনো বাধা বিপত্তি, কোনো দুর্বিষহ পরিস্থিতি হলে যে কোনো সিদ্ধান্তের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, আপনি ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন, এটাই আমার কাম্য। আমি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হিসাবে আমি সার্বিক কল্যাণ কামনা করি। যত খারাপ ব্যক্তি হোক আর যত গুণবান ব্যক্তি হোক, সবার মঙ্গল কামনা করাই আমার কাজ। প্রত্যেকে ধীরে ধীরে জ্ঞানের আলোর দিকে ছুটে যাক। আমি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে, এই প্রকৃতির কাছে এটাই আমি প্রার্থনা করি। তো আপনারা এগিয়ে চলুন সত্যের পথে এবং সঠিক পথে, শান্তির পথে। নমস্কার, আজ এই পর্যন্ত। পরবর্তী এপিসোডে আরও কিছু আলোচনা হবে।